হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার এই নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে কিন্তু খুব ভোরে ভোরে আমি ঘুম থেকে উঠে গেছি। উঠে মাত্র স্নান করে এরপর রেডি হতে যাচ্ছি। আর কেন রেডি হচ্ছি ওটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আমি মেকআপ এত বেশি করতে পারি না, বাট যতটুকু পারি অতটুকু ট্রাই করি। সব মেয়েরাই মোটামুটি মেকআপ করা জানে, এমন কোনো মেয়ে নেই যে বলবে আমি মেকআপ করতে পারি না। মোটামুটি বেসিক মেকআপ তো সবাই করতে পারে, তা আমিও করে নিচ্ছি এটা। তো এখন প্রাইমার লাগিয়েছি, প্রাইমার লাগিয়ে এরপরে কনসিলার, ফাউন্ডেশন যা যা আছে সব কিছু লাগিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে যাব। তো আমার একজন ফ্রেন্ড বলেছে ও আসবে, আজকে আমরা শাড়ি পরে যাব। তো শাড়ি পরতে তো একটু টাইম লাগবে, তো আমার ফ্রেন্ডকে বলেছি যে তুই তাড়াতাড়ি চলে আসিস, এরপর শাড়ি পরে আমার রুম থেকে একসাথে বেরোবো। তো ফাংশন হচ্ছিল আমাদের কলেজে। চুল শুকোতে তো দেরি হবে, এই জন্য আমি স্নান অনেক আগেই করে নিয়েছি। ঘুম থেকে ওঠা মাত্রই আমি স্নান করে নিয়েছিলাম, কিন্তু চুলগুলি তখনও শুকাচ্ছিল না, কারণ তখন পাওয়ার ছিল না, কারেন্ট চলে গেছিলো। তো এরপর ভাবছি যে কী করব, দেখি কারেন্ট আসে কি না। তো প্রায় আধা ঘন্টা পরে কারেন্ট এসেছিলো। তো এরপরে ভাবলাম যে তাড়াতাড়ি রেডি হয়ে যাই। এরপরে চুলগুলো একটু স্ট্রেট করার ছিল, শাড়ির সাথে চুলগুলো একটু স্ট্রেট করবো ভেবেছিলাম, কিন্তু তখন তো কারেন্ট চলে গেছিলো, কারেন্ট ছিল না। তো ভাবলাম যে কলেজে নিয়ে যাব। তো আর আমি আর স্ট্রেট করতে পারিনি, কারণ কারেন্ট আসেনি। তো আমার ফ্রেন্ডও চলে এসেছিলো, ওকে আমি শাড়ি পরিয়ে দিয়েছি, আমার নিজের শাড়িটাও আমি পরেছি। তো আবার কলেজে গিয়ে একটু টাচ আপ করে নেবো আর শাড়িটা একটু ঠিক করে নেব, কারণ এখন যেতে যেতে তো পুরাই উল্টাপাল্টা হয়ে যাবে শাড়িটা।
फाइनली हम लोग रेडी हो गए, फिर से हॉस्पिटल में जाते हैं, हीरोइन के साथ।
তো আমার এই ফ্রেন্ডটা ছিল রাজস্থান থেকে। সব জায়গা থেকেই মোটামুটি একটা একটা ফ্রেন্ড আছেই। তো আমি যখনই কোনোখানে ঘুরতে যাই না কেন আমার কোনো প্রবলেম হবে না, কারণ সব জায়গা থেকে আমার কোনো না কোনো ফ্রেন্ড আছে। এখন চলে এসেছি আমি কলেজে, এসে আমার বাকি ফ্রেন্ডদের সাথেও দেখা করে ফেলেছি।
हमारा अरुणाचली हीरोइन, आंध्रा की हीरोइन।
শাড়ি যখন পরেছি ফটো ভিডিও তো নিতেই হবে, তো কয়েকটা ভিডিও নিয়ে নিলাম। এরপরে আমরা চলে গেলাম ফাংশন হলে। আর আজকের ফাংশনটা ছিল আমাদের কলেজের অ্যানুয়াল ফাংশন। তো অ্যানুয়াল ফাংশনে আমরা সবাই রেডি হয়ে এসেছি। অনেকক্ষণ ফটো ভিডিও নিলাম। এরপর ব্রেকফাস্টও প্রোভাইড করা হয়েছিল এখান থেকে, আমাদের কলেজ থেকে ব্রেকফাস্ট করে নিলাম। তো আমাদের বেশি লেট হয়নি, আমরা যখন এসেছি তখনও শুরু হয়নি, আরও আধ ঘন্টা পরে শুরু হয়েছিল। তো আমরা প্রথমে এসে চেয়ারে বসে গেছি, কারণ পরে চেয়ার পাওয়া যাবে না। তো এরা হচ্ছে আমার ফ্রেন্ডরা সবাই, ওরা হাই বলছিল, বাট ওদের ভয়েসটা আমি নিতে পারিনি, কারণ পাশে গান বাজছিল, পরে কপিরাইট চলে আসবে এই ভয়ে আমি মিউট করে দিয়েছি। সবাইকে খুব সুন্দরই লাগছিল, সবাই খুব ভালোভাবে সুন্দরভাবে সেজে এসেছে। আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে।
তো এবার ফাংশন শুরু হয়ে গেছে। এরপর কালচারাল প্রোগ্রামের জন্য অনেক সার্টিফিকেট, ট্রফি সবাইকে দিয়ে দিয়েছে। আর এখানে একাডেমিক ইয়ারের জন্য ট্রফি দেওয়া হচ্ছিল, থার্ড টপারের জন্য আমি পেয়েছিলাম, এটা আমাদের প্রিন্সিপাল স্যার। তো এখানে মর্নিংয়ের ফাংশন শেষ করে এখানে লাঞ্চ টাইম ছিল। এরপর লাঞ্চের পরে এরপরে থাকবে কালচারাল প্রোগ্রাম, ডান্স বাগেরা সব কিছুই থাকবে। আমি, আমার ফ্রেন্ড, আমরা কয়েকজন মিলে চলে এসেছি এখানে। তো আমরা এই খাবার দিচ্ছিলাম সবাইকে। তো আমি যেটা দিচ্ছি এটা জানি না আমি কি, এটা দোসা টাইপেরই কিছু একটা, কিন্তু আমি নাম বলতে পারছি না। আমরা সবাই মিলে দিচ্ছিলাম। আমার কিন্তু ভালোই লাগে এভাবে খাবার দিতে সবাইকে। বাড়ি ঘরে কিন্তু ভালো লাগে না, বাট এমন অনুষ্ঠানে কিন্তু ভালোই লাগে।
सबको दिखाना चाहिए। ऐसे लो, ये हाथ ऑयली है, दोनों हाथ। ये क्या चाहिए? एक एक ही मिलेगा सबको। ओ।
आओ, आओ,
और दो।
वो ले लेते दीदी खुद से, आप चले जाओ, खुद से लेते बैठे क्या?
अभी।
অনেকক্ষণ ধরে খাওয়া দিতে দিতে আমাদেরই খিদে লেগে গেছে, তো আমরা চলে গেলাম এবার খাবার নিতে।
मिलेगा।
चलो, जाती हूँ। क्या था इसके बाद? संतोषी, मुझे भी दे दो थोड़ा, मुझे भी दो थोड़ा, कहीं पे भी दो। चटनी
अकेले खा रही हो?
दो। राइस किधर लूँ मैं?
हाँ, सब सारे साथ।
क्या है ये? सांभर है क्या? कौन सा खाओ पहले?
তো আমরা এবার খাবার নিয়ে বসে গেছি, বাট খিদা তো লেগেছে, জানি না এটা খেতে পারবো কিনা, আবার ট্রাই করছি। এখানে পোলাও ছিল, ভেজ পোলাও ছিল, তারপর রাইস, সাম্বার। কিন্তু আমার তখন বাড়ির খানাই খেতে ইচ্ছে করছিল।
লাঞ্চ শেষ করে এরপর চলে গেলাম হসপিটালে, গিয়ে শাড়িটা চেঞ্জ করে এসেছি, কারণ এখন ছিল আমাদের স্পেশাল পারফরমেন্স। তো ডান্সটা একটু দেখাচ্ছি, আর গানটা তো এখানে মিউট করে রেখেছি, কারণ তোমরা জানো কপিরাইট চলে আসবে। তো এখানে ডান্স স্টেপ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো কী কী গান ছিল। তো ডান্সের শুরুতে আমরা সবাই খুবই নার্ভাস ছিলাম, বাট যখন ডান্স করা শুরু করে দিয়েছি তখন ওই নার্ভাসটা ছিল না, তখন ঠিক হয়ে গেছে। তো আরও অনেক ভালো ভালো পারফরমেন্স ছিল, অনেক dance, singing, skit সব কিছুই ছিল। আর লাস্টে ছিল ডিজে, যেটা ছাড়া আমাদের ফাংশনই ইনকমপ্লিট। অনেক মজা করেছি, খুব ভালোভাবে কেটেছে আজকের দিনটা। আর এটা ছিল আমার last annual function, কারণ এরপর আমার কলেজ লাইফ শেষ। পরে তো বাড়ি চলে গেলে মিস করবো, এই দিনগুলিকে অনেক মিস করবো, ফ্রেন্ডদের অনেক মিস করবো। আর চাইলেও এমন সবাই একসাথে এনজয় করতে পারবো না। এখানে এতটুকুই ছিল। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা like, comment, share করে দেবে। দেখা হবে পরে একটি নতুন ভ্লগে। Take care, bye bye.